কি রে, পড়া হয়েছে?
হ্যাঁ।
কই দেখি কি লিখেছিস। এটা কি লিখেছিস তুই? এটা কি লিখেছিস? বচন দুই প্রকার, অমিতাভ বচ্চন আর অভিষেক বচ্চন। তোর মাথায় কি পুরা আছে বল? হ্যাঁ, তোর পড়াশোনা কি বুদ্ধি শুদ্ধি কবে হবে? ছি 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 ছি, তোকে আমি এতদিন এই শিখাচ্ছি, মাথা হেড হয়ে গেল তোর জন্য। ছি, কি উত্তর দেবো তোর বাবা মাকে আমি জানি না।
কি হয়েছে মাস্টারমশাই, আপনি ছেলেকে বকছেন কেন?
দেখুন আপনার ছেলে কি লিখেছে, বচন দুই প্রকার, অমিতাভ বচ্চন, অভিষেক বচ্চন।
এইটাও জানিস না তুই? দাও তো আমাকে খাতাটা দাও। ওই কেনে।
ছি, তুই যে কি করে পড়াশোনা করবি, কি করে যে পাস করবি, তোর মাথায় কি পুরো আছে ভগবান জানে। ছি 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 ছি, আমার একদম।
দেখ বচন কয় প্রকার, দেখ দেখ।
ওই দেখি,
এতদিন পড়াশোনা করছে,
বচন পাঁচ প্রকার, অভিষেক বচ্চন, জয়া বচ্চন, অমিতাভ বচ্চন, ঐশ্বরিয়া বচ্চন, আরাধ্যা বচ্চন।
কি বলবো বলুন, এইটুকুও জানে না। আজকে তোর হবে, দাঁড়া। হ্যাঁ, কি হলো আপনার? এই জল নিয়ে, জল নিয়ে, স্যার, উঠুন উঠুন উঠুন, জল নিয়ে, জল নিয়ে।